আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমার বাবার খেলনা ওপেন করব আমরা। আমার বাবার জন্য দুইটা খেলনা এসেছে। কোন পেজ থেকে এসেছে জানো? যত্ন বেবি শপ ফেসবুক পেজ থেকে। আপনারা সবাই অর্ডার দিবেন, কারণ এটা বেবিদের অনেক প্রয়োজনীয় একটা জিনিস। আর যারা শৌখিন বাবা মা তাদের জন্য আমাদের তো অনেক শখ। শিনের আব্বুরও অনেক শখ, আমারও অনেক শখ, কারণ আমাদের প্রথম সন্তান শিন, না আব্বু? ওই দেখো পা ঝুলানো শিখছে। হ্যাঁ, এই যে খেলনা বাবা, এই যে খেলনা, এই যে আমরা এখন এই খেলনাটা খুলবো, কি কি আছে আপনাদের সাথে শেয়ার করব। তোমার ছেলের উপহারটা কি খুলবা না?
কি এই উপহারটা আমি আনছি কতদিন ধরে, এই খুলবো খুলবো,
এই যে উপহার অনেক দিন হয়ে গেছে, ফাইনালি আজকে আমরা খুলবো।
ঠিক আছে। যে আমার ছেলে আজকে ঘুম পাড়াইছিলাম, ঠিক আছে, ঘুমের থেকে উঠলো,
বাবা বাবা টুকি, বাবা বাবা টুকি টুকি ফুকি, মাশাআল্লাহ বলে দিবেন সবাই।
এই যে তোকে
আমার বাবা, এটা আমার সোনা বাবা।
মাশাআল্লাহ, আমার সোনা।
চলো আমরা এটা খুলি, আনবক্স করে দেখি বাবার জন্য কি কি এসেছে।
করো তুমি, তুমি করো।
আমি করবো?
হ্যাঁ, গিফট গিফট খুলছি আমার ছেলের জন্য, আর ছেলে এদিকে কি আনন্দ করছে, ঠিক আছে, ওই দেখে কথা বলছে, ঠিক আছে।
আচ্ছা, এখন হচ্ছে গিফট খেলা করছে সে।
হ্যাঁ, আর আনন্দ হচ্ছে আমাদেরও, কারণ ছোট বাচ্চাদের যদি কোনো গিফট পাওয়া যায় বড়দের বেশি আনন্দ হয়, কারণ সেই জিনিসটা মিস করে।
হ্যাঁ রাইট, দেখি কি কি আছে, কি কি অর্ডার দিছো? অনেক কিছু আছে দেখতেছি।
এটা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে তোমার সুইমিং পুল, আর একটা হচ্ছে বাবুর জন্য একটা ছোট্ট বাড়ি।
আর একটা বাবু, বাবা তোমার জন্য বাড়ি নিয়ে এসেছে।
এটা হচ্ছে এটা হচ্ছে সুইমিং পুল, বুঝছো?
ও
এটা তুমিও গোসল করতে পারবা।
ও
খুশি, ইতনি খুশি, ইতনি খুশি।
অনেক খুশি আমি বাবা। আজ আমরা সেটিং করে দেখি কি কি এগুলো তো দেখে শুনে
এটা কি কি গো, তুমি তো মনে হচ্ছে যে তোমার খেলনা এটা তো,
আমার তো আনন্দ লাগতেছে। মানে এই সুইমিং পুলটা মনে হয় বড় হবে, খুলে দেখি নাকি।
আমি বলছি তো তোমার, তুমিও খেলতে পারবা।
আর বল কত, আমার নিজেরই তো আনন্দ লাগতেছে, মনে হচ্ছে আমি খেলা করি।
এখানে টেন্ট যে হাউসটা আছে, টেন্ট হাউসের পঞ্চাশটা বল।
আব্বু তোমার খেল, ও এখানে পঞ্চাশ পিস বল,
হ্যাঁ, এখানে লেখা আছে China tent play three plus for age fifty plus age.
R colourful ball তো এই জন্য বেশি ভালো লাগছে। দেখো একদম কালারফুল বল।
হুম,
আচ্ছা আমরা এখন হচ্ছে এগুলা ইয়ে করি, চলো তুমি করে দাও, আমি তো পারি না।
কি পারবা না তুমি? সুইমিং পুল এখন আমার বাবু তো গোসল হয়ে গেছে ওর,
গোসল হয়ে গেছে, এখন একটু এমনি চেক করি, পরে কালকে থেকে ইনশাআল্লাহ করাবো না, একদিন করাবো।
ইনশাল্লাহ।
তো এক ছোট
এখনো তো এটা ইয়ে হয়নি, জাস্ট নিয়ে এসে আমরা এখন স্টোর করছি, যাতে মানে নতুন বাবা মা হলে যা হয়, ঠিক আছে।
একদিন করাবো, আমি শখ
এই যে এইগুলা এখন হচ্ছে আমরা এখন ট্রাই করব, দেখি কেমন। যে আমরা এখন হচ্ছে এই ফার্স্টে তাদের এই সুইমিং পুলটা, এটা হচ্ছে ওয়ান থেকে থ্রি ইয়ার্স বেবিদের জন্য।
দেখি।
এটা মনে হয় তোমার হবে না। ওয়ান থেকে থ্রি ইয়ার,
ধর মিয়া, তুমি কি বলো, হইলেই হলো।
সরি ওয়ান থেকে থ্রি ইয়ার মান্থ বলছি আমি, সরি।
ওই আমার মনে করো হচ্ছে ওই বিশের কাছে জিরোটা কেটে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমিও ছোট। হ্যাঁ, আচ্ছা,
ওকে বাবা, তুমি তো আমার সাথে আসো। আর ছেলে ছেলে করা মানে ছেলের মাও থাকবে, খেলা করবে এটাই।
সেই হচ্ছে পার্কে যাওয়ার মতো, যে যদি কোনো রাইডে দেওয়া হয় সাথে মা ফ্রি।
সেনের আব্বু, এটা ফুলাইতে কত টাইম লাগবে?
হ্যাঁ, এই তো দেখছে মানে যত সহজ তত কঠিন।
যত সহজ
এটা আমাকে
তো আরাম করতে গেলে একটু ই করতেই হবে।
হ্যাঁ, ছেলের জন্য সবকিছুই করতে পারবো, সমস্যা নেই। তো এই যে এটা হচ্ছে ফোলাইতে হবে, বুঝছো?
হুম,
এটা এক পার্ট, এটা এক পার্ট, এটা এক পার্ট। তো আমি এই যে ওর সাথে দিয়েছে পাম্পার, পাম্পারের সঙ্গে পাইপ, পাইপ এর মধ্যে আহ দিতে হবে, কিন্তু এটা একজোড়া ধরতে হবে গো।
আমি ধরবো?
ধরো।
আপনারা জানেন এটা হলো আমি ফুলাইলাম।
ও আল্লাহ, কি গো কি গো কি গো, যা হাওয়া মারা গেল। এটা লাগাইতে হবে দূরত্ব।
হাওয়া বের হয়ে গেছে,
আবার হাওয়া দুই নাকি আমি একটা কাজ দিয়েছি এটা ফোলানোর জন্য, দেখেন
হইতাছে না?
কি। হ্যাঁ হচ্ছে, আবার বেশি দিয়ে আবার ফাটাই ফেলো না,
দারুন দারুন। আর একটা কিনে এনে দিবা?
শুধু কিনে এনে দিবা নাকি? এনার রাগ হয়েছে কি করতে, এটা ওনার অনুযায়ী ছোট।
জি না, আমি চাইলে বসতে পারবো। আমার কি বড় ধামড়ি হয়ে গেছে, ধামড়ি।
তুমি তো ধামড়ি।
এবার এট লাস্ট বাকি আছে হলো ভেতরেরটাই করা, পাম্প করা না?
হ্যাঁ,
ওরে বাবা,
এটা দেওয়া কি না না, এটা দেওয়া কি তোমার হচ্ছে ভেতরে যে বাবুটা বসবে, এটা ধরেন সফট, হ্যাঁ, যদি না লাগে।
আমি পা দিয়ে পাতে পাম্প দিয়ে দিতেছি, সফট যেন থাকে না। ও আমি বসতে পারবো না নাকি ফাইটা যাবে?
হ্যাঁ, তুমি তো ছোট বাবু, তুমি তো বড় বাবু।
তুই আমার ইনসাল্ট করতেছো, আমি এসব মানতে পারি না।
দাও। হুম,
কোনো মেয়ে মানতে পারে না তার স্বামী তাকে ইনসাল্ট করুক। কি হয়েছে বাবা? হয়েছে না শুনে আব্বু?
থাক থাক থাক, হয়েছে হয়েছে।
ইয়ে বাবা, তুমি আর আমি একসাথে
বউ যদি ছোট হয় সেক্ষেত্রে কিন্তু এই যে ছেলে সুইমিং পুলে সে নিজেও বসছে আবার ছেলেকেও বসাইছে,
বাবা কি মজা বাবা, ও বাবা ও বাবা, আমরা আজকে তুমি কেন আগে আগে গোসল করলা? হ্যাঁ, আমরা এখানে গোসল করতে পারতাম। দুষ্টু পাপা,
এটা কোনো কথা হইলো? হ্যাঁ,
ভালো লাগছে না বলো? আমরা দুজনে গোসল করবো এভাবে, বাবা আর আমি। তারপর যখন সিন বড় হয়ে যাবো তখন তো পারবো না, এখনই করে নিবো। কি বলো বাবা?
তখন তোমাকে আসতেই দিবে না আমার ছেলে,
আমরা মা ছেলে কত মজা করছি, কত মজা করছি আমরা মা ছেলে, মা ছেলে কত মজা।
তখন তো তোমাকে আসতেই দিবে না আমার ছেলে, বুঝছো?
দিবে না, দিবে না বাবা, ও বাবা বাবা
না, তোমার সুইমিং পুল আলাদা, আমারটা আলাদা।
ও বাবা, আমরা এখানে কোথায় বসে আছি, কোথায় বসে আছি, খুব মজা।
কি কি
হলো কিছু না,
দেখ করে কেমন।
কি করে দিছে আল্লাহ, আব্বু মানতো মানতো নাই বাবা, হিট হয়ে গেল,
আর ভুঁড়ি দেখো, ভুঁড়ি দেখো।
হিট হয়ে গেল।
আরে গুড্ডু মুড্ডু। আচ্ছা গুড্ডু মুড্ডু তো আরেকটা গিফট আছে, ওইটা কি দেখবে না?
হ্যাঁ ওটাও খুলি চলো, ওটাও খুলি চলো।
ওইটা দেখবে না তুমি?
হ্যাঁ অবশ্যই, আমি অনেক এক্সাইটেড।
তুমি সুইমিং পুল পেয়ে মনে হচ্ছে একদম।
এটা খুব ভালো বুঝছো, সুইমিং পুলটা হার্ড তো, এই জন্য আমি বসতে পারছি।
তো যারা যারা এই সুইমিং পুলটি নিতে চান তাদের ফেসবুক পেজের আপনার হচ্ছে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে এবং স্ক্রিনশট আমরা আমাদের ভিডিওতে দিয়ে দিব। আমি পেজের নামটা বলে দিয়েছি, হ্যাঁ, যত্ন বেবি ফেসবুক পেজ, সেখান থেকে আপনারা পারচেস করবেন।
যত্ন বেবি সব ফেসবুক পেজ,
এবং আরেকটি গিফট খোলা এখনো বাকি আছে।
চলো খুলে ফেলি।
তারা দুজন সুইমিং পুল পেয়ে আর ওই গিফটের কথা ভুলে গেছে।
এটা খুলবো?
না খুলো না, আমি ব্যাগ দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
বেশ, সিনের দাঁড়িয়ে চলে আসছে।
তো এটা হচ্ছে আরেকটা গিফট, সেটা হচ্ছে টেন্ট, মানে আমার ছেলের একটা ছোট্ট একটা ঘর, সুন্দর,
সিনের এটা কি ছোট্ট ঘর,
ঠিক আছে? তো খুলি নাকি?
এই যে আমার সিনের ঘর।
ইয়ে
তোমার ঘরে তো আমি বাস করবো মনে হচ্ছে। আব্বু সিন বিরক্ত হয়ে যাইতেছে। সিন ঘরে বসো তো দেখি। হ্যাঁ ঘরে বসো তো, দাদুদের সঙ্গে ঘরে বসো। ও মা, এটা একটু ওই উপরে ই করে দাও তো সিনের আব্বু।
দেখি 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 যে দাও, ঠিক আছে। তো
কি করবো আম্মু সিনের জন্য?
সেটাকে এখন বিছানায় শোয়া দিতে হবে, মশা ঢুকবি না তার।
সিনা সিনা দাদি এসে গেছে থাকবে।
তো এর মধ্যে আরো আছে হচ্ছে পঞ্চাশটা বল,
পঞ্চাশ পিস বল দাও তো, দাও দাও তাড়াতাড়ি দাও, ঢালে দাও।
রং বেরঙের কালারিং বল। ই যাবো
বড় হলে কি খবর করতো,
বড় হইলে কি যে মজা করতো,
হাসি, দেখো দেখো হাসি, দেখো দেখো দেখো।
মজা করতে
তুমি কত মজা করতে বাবা, তুমি কিছুই বুঝতেছো না আমরা যে কি মজা করছি তোমাকে নিয়ে।
তো যারা এই টেন্টটি নিতে চান তাদের পেজে কন্ট্যাক্ট করতে পারেন।
আব্বা দেখো দেখো কি সুন্দর করে বসে রয়েছে,
না
আর আমার ছেলের জন্য এই টেন্টটা নেওয়ার একটাই রিজন যে
কি সুন্দর করে বসে রয়েছে।
হাতে ধরতে যাচ্ছে রে।
আস্তে আস্তে বড় হচ্ছে।
বল ধরছে, বল ধরছে, আবু গোল মারবে। ক্রিকেট খেলবে নাকি বাবা? তুমি কি ক্রিকেট খেলবে?
মাশাআল্লাহ, আমার ছেলের হচ্ছে ঘাড় শক্ত হয়েছে, তো সেজন্য একটু বসাইতে পারছি। এরকম বসাই না,
হুম, ঘাটটা এখন একটু শক্ত হয়েছে তো এখন বসে।
আমরা জাস্ট একটু ফান করছি আমার ছেলের সঙ্গে।
সে খুব এনজয় করছে বাবা।
আব্বু আব্বু এই যে নাও, এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, ধরবে, দাঁড়াও ধরবে, এই নাও আব্বু ধরো, এই দেখো।
ধরো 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 ধরো। আব্বু তুমি কিছু বলো তো, তুমি বিরক্ত হয়ে যাচ্ছ
বিরক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওঠা ওঠা ওঠা। তোমার খেলনা পছন্দ হয়েছে?
দেখি একটু হাসি দিয়ে দাও তো।
তোমার খেলনা পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার খেলনা সব পছন্দ হয়েছে, এই জন্য হাসি দিয়ে দিচ্ছ,
গুড্ডু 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 গুড্ডু।
হাসি দিয়ে দিচ্ছ।
আব্বু।
আচ্ছা, এবার বলেন তো আজকের আউটফিটটা কেমন লাগতেছে? এটা কিন্তু আমাদের একদম নতুন একটা কোর্সেট আমাদের স্টকে এসেছে। এখন থেকে আপনারা আমাদের শোরুমে, অফলাইনে, অনলাইনে সব জায়গাতে কোর্সেট পেয়ে যাবেন। নতুন এসেছে দুইটা কোর্সেট আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। এটার সেম আরও দুইটা কালার আসতেছে, এই উইকসেই আসবে। এত সুন্দর সুন্দর কোর্সেট এবার আসতেছে, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। যারা কোর্সেট চাচ্ছিলেন এতদিন যে তানজিলা কোর্সেট নিয়ে আসো আমাদের জন্য, তাদের জন্য একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কোর্সেট নিয়ে আসছি। আপনারা যদি চান যে সাথে দোপাট্টা নেবেন বা নেবেন না, সেটাও করতে পারেন। যদি উইদাউট দোপাট্টা নিতে চান, আবার যদি দোপাট্টা সহ নিতে চান, দুইটাই আছে আপনাদের, আপনারা দুইটার ভিতরেই নিতে পারবেন, যেটা আপনাদের সুবিধা হবে। অনেকে কোর্সেটের সাথে, এ পাগলি চুপ থাকো, অনেকে অনেকে কোর্সেটের সাথে দোপাট্টা পছন্দ করেন না, এই জন্য বললাম। বাট আমরা স্পেশালি এই দোপাট্টাগুলো দিছি এত সুন্দর যে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। দোপাট্টা দেখলে মন চাবে যে এই কোর্সেটগুলো নেই। অন্য অন্য পেজে কোর্সেট পাবেন, কিন্তু কোর্সেটের সাথে দোপাট্টা পাবেন না। আমাদের আমাদের শোরুমে বা আমাদের পেজে কিন্তু পেয়ে যাবেন। এটা আপনারা অফলাইনে অনলাইনে সব জায়গায় দেখে শুনে নিতে পারেন। কাপড়ের কোয়ালিটি হাত দিয়ে যখন ধরবেন তখন বুঝতে পারবেন। এটা কিন্তু আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, আমাদের নিজেদের কারখানায় তৈরি করা এই কোর্সেটগুলা। কারণ এখন কি পরিমাণে যে ট্রেন্ড চলতেছে এই কোর্সেটের, এত বেশি চাহিদা, আমি না পেরে নিয়ে আসছি অবশেষে। আর নিয়ে আসছি তো নিজেদের কালেকশন, অন্য কারো কালেকশন না। এই কালেকশন বাংলাদেশের কোথাও পাবেন না, বাংলাদেশে কি অন্য কোথাও পাবেন না এই কোর্সেটগুলো। তাহলে চলো সিনের আব্বু, ভিডিও তো হয়ে গেছে, এখন চলো
কই যাবা?
ঘুরতে যাই।
এই বৃষ্টি দেখো।
বর্ষার দিনে দেখো তুমি একটা জিনিস দেখাই আমি, মানে কি পরিমাণে বর্ষা।
না না, আচ্ছা কি দেখাবা?
এই ননদিনী, এ আমার ভিডিও করতে খুব ডিস্টার্ব করছে না সামিয়া?
টাকলো।
সামিয়া অসাম একটা ভিউ, অস্থির,
যদি এখন ট্রেন যায় তো সেই
আরো অস্থির লাগতো। যায় তো রেগুলারই তো যায়।
এখনই যাবে, একটু পরে, একটু পরে।
হ্যাঁ একটু পরেই যাবে।
তো সকাল সকাল উঠেই দেখি আম্মু সব আমার ছেলের কাপড় সব ধুয়ে নেয়, মানে শুকাইতে দিছে। আজকে কিন্তু সকালে রোদ নাই, একটু বাতাস আছে, ভালো লাগছে। তো দেখি আম্মু কি রান্না করবে আজকে। এদিকে আম্মু হচ্ছে রান্নাঘরে চলে আসছে। কি রান্না করবে আজকে
মুরগি বিরিয়ানি
আবার? হ্যাঁ,
শুক্রবার মানে ভালো মন্দ বিরিয়ানিটা খাই
শুক্রবারে ভালো মন্দ তুমি তো পোলাও আর হচ্ছে মাংস রান্না করতে।
না। না, তানজিলা খাতে চাই বিরিয়ানি।
ও আচ্ছা, তো আম্মুর হাতের বিরিয়ানি কিন্তু সবাই পছন্দ করে, সেক্ষেত্রে প্রতি শুক্রবারেই কেউ না কেউ খাইতে মন চায়।
এই যে চাল মশলা, আর এই যে গোশ,
গোশ কি সকালে নিয়ে আসছো?
এই একটু আগে পাটা দিয়েছে না লাগবে আপু।
ও আচ্ছা। তো এই যে আজকে আম্মুর হাতের আবার চিকেন বিরিয়ানি।
আর এই রাখি দিই, কালকে আবার রান্না করে দেবো।
হ্যাঁ, তো চিকেন বিরিয়ানির সব মশলা, এদিকে চাউল আর এদিকে মাংস। মাংস একদম সুন্দর কাটা হয়েছে আজকে সত্যি।
হুম,
তো ঠিক আছে, রান্না করো। আজকে তো আহ জুম্মা নামাজ আছে, নামাজের পর এসে টেস্ট করা যাবে।
হ্যাঁ, এই যে মশলা করা হয়ে গেছে, এই যে ওরে বাবা কই যাবে।
মশলা ব্লেন্ডার করলে তো দেখলাম।
হ্যাঁ, জিরা বাটলাম, এই যে
ও আচ্ছা। তো আম্মু হচ্ছে আগে পাটায় বা মানে ইয়ে করতে, যে শিলপাটা। তো আমি বলছি যে এত কষ্ট আর কতকাল করবা, তো ব্লেন্ডার আব্বু সিঙ্গাপুর থেকে নিয়ে আসছিল, সেই ব্লেন্ডার দিয়েই এখন আম্মুকে শিখাই দিছি, এখন সে একা একাই করে।
পেঁয়াজ রসুন করা যায়, কিন্তু জিরি করতে গেলে ঝামেলা, জিরি পাটাই বাটে,
জিরো ছোট একটাই আছে না, ছোট দাঁড়ি করবা।
পাটাই বাটলে হয়ে যায়,
তো পাটায় বাটা মানে ঝামেলা নাকি?
ঝামেলা মনে হয়।
আচ্ছা ঠিক আছে। এদিকে হচ্ছে আমার ভাই আজকে নিজে ডাব কাটছে। হ্যাঁ, এক কোপ দিয়েছে হাতে পার মারিসনি কিন্তু, খবরদার। তো ডাবগুলা এবার কিন্তু অনেক বড় বড় হয়েছে, তো আর কালকে পাড়া হয়েছে। তো সেই
আর বলো তো দেবে কাঠ পাতে কো
কি
সাকিব বললা ঘুম থেকে উঠে
নাড়ু আনতে
আমি আমি কাটবো নে কি, আমার আমার টাইম অনুযায়ী কাটতে হবে।
কখন তুমি কাটবা? কখন তুমি বললে সকালবেলা ঘুমাইতে উঠেই শুরু করে দেবো। সকাল সকাল এখন কয়টা বাজছে? সাড়ে বারোটা।
স্যার এখন ঘুম থেকে উঠলাম, এখন আমরা কাটবো, তাই না আসিফ? আসিফ তো শুরু করে দিয়েছে, না কেউ খাওয়ার জন্য কাটছে?
খাওয়ার জন্য কাজ
ওরে বাবা, আমি বললাম আমার ভাই যে একটু আগা দিচ্ছে সবকিছু। হ্যাঁ,
আর এক ডাব নিয়ে তিন ভাই বোনে যে মারামারি কথা সেটি বলছে না, ওই হলুদ ডাব নিয়ে
কোন ডাব নিয়ে?
লাল ডাব
লাল
ওই একটাই তো মাহির গাছের ডাব।
আছে
হ্যাঁ,
পাগল আছিস তোরা।
ওর নারিকেল হয়ে গেছে মাহি, ওর ডাব নাই আর, বুঝছো?
পানি তো খাবো।
হ্যাঁ, পানি, এই পানি মিষ্টি, এই এই সব ডাবে।
এই খাদ্যের পানি মিষ্টি, সাদা পানি মিষ্টি।
আজকে আম্মু মজার বিরিয়ানি রান্না করছে। এখন থেকে প্রতিদিন শুক্রবার আমরা চিকেন বিরিয়ানি খাই না আম্মু?
হুম,
কারণ আমার শ্বশুরের ওই চিকেন বিরিয়ানি খুব পছন্দ, আমারও খুব পছন্দ।
পছন্দ।
এর আগের সপ্তাহে আব্বু বায়না করছে চিকেন বিরিয়ানি খাবে, এই সপ্তাহে আমি বায়না করছি চিকেন বিরিয়ানি খাবো। তা আমি আবার আমার হাজবেন্ডকে বললাম যে সামনের সপ্তাহে তুমি বায়না করবা চিকেন বিরিয়ানি খাওয়ার, না?
আমি সব বায়নায় চলবে বিরিয়ানি ভালোই লাগে,
আল্লাহ, আমার হাতে বিরিয়ানি মজা হয় তো এই জন্য সবাই খাইতে চায়। মানে আছে না একটা খাবার সবার পছন্দ, তো এই বিরিয়ানিটা হচ্ছে আম্মুর হাতে সবার পছন্দ, আর সবসময় একই রকম হয় তো এই জন্য বেশি ভালো লাগে।
ঝরঝরে হয়েছে, ঝরঝরে হয়েছে। এ দাদি বলে এটা খাবি নি যান।
আমার দাদি শাশুড়ি খাবে?
হুম,
দাদি তো খায় না বিরিয়ানি, আজকে খাইতে চাইছে।
বলছে কি রান্না করলে দিয়ে যাও।
যান খাইতে চাইছে, দিয়ে আসেন মুরব্বী মানুষ।
আজ একটা ডাব দিয়ে আবার ফেস ওয়াশ করবো।
ফেস ওয়াশ কেমন? একটা ডাবের দাম কত?
আমি খাবো না, আমারটা আমি মুখ ধোবো।
ও
না, ভাগে যেটা খাবে সে খায়, ফেলা দিচ্ছে তার ব্যাপার ঠিকই আছে।
এমনি বলছি।
আমার মা মানে ঠিক আছে, আজকে তুমি একটা দিয়ে মুখ দিও যাও। হ্যাঁ,
যা যা তাড়াতাড়ি যা, দোকান থেকে আসো।
কই যাব?
এই যে তালের পিঠা বানানো হচ্ছে, এখন রাত এগারোটা বাজে।
ওই দেখো তাল ধরলাম এখন আরো,
আর এখন আবার এই তাল কই পাইলেন?
ওই তাই সেই তা
ও আচ্ছা, ওইটাই সেটা। তো তালের পিঠা আম্মুর ছেলে খাইতে চাইছে সেই এক মাস যাবত না, আজকে না দিলে আজকে না দিলে মন খারাপই করতো অনেক।
না খাওয়াইছি দুদিন খাওয়াই।
এর আগেও বলছে যে আম্মু তালের পিঠা বানাইও, সময় পায় না আম্মু।
আসলে আমি সময় পাচ্ছি না তো।
তো যাক আজকে বানাইতেছে ফাইনালি। আমি তালের পিঠা খাইতে পারি না, আমি কোনো পিঠাই খাই না।
আমার শাশুড়ি খায়, পিঠে বানালে ওই একটু খায়, পিঠে মিঠে ভালোবাসে খুব।
হ্যাঁ, খুব পছন্দ করে পিঠা।
হুম, ওই জন্য আমি রস পিঠেও তিন চারবার বানাই শীতে। আবার এসব পিঠা কেউ দেখো একবারও খাইলো না, এসব বাড়ি লোক একবারও খাইলো না, আমার তিন চারবার খাওয়া হয়ে গেল।
একবার খান কিন্তু তিন চারবার খাওয়া গেছে। পছন্দ করে যে, খুব পছন্দ করে পিঠা টিঠা
হুম, সিমাইও পছন্দ করে, সিমাই মিষ্টি জিনিসও পছন্দ।
পছন্দ। হ্যাঁ, এই দেখেন আম্মু তার ছেলের জন্য তালের পিঠা বানিয়ে নিয়ে এসেছে আর চিপস। চিপসটা আমি খেতে পারি, পিঠা আমি অত একটা খাই না, পিঠা আমার পছন্দ না।
কিছুই খাই না আপনাদের আপু।
চিপসটা মজা। আমার জন্য নিয়ে আসছে নারকেলের পানি, সরি ডাবের পানি, ভুল বলছি না, ডাবের পানি।
ডাবের পানি।
এখন ডাবের পানি খাবো। এটা সেই দুপুরবেলা আমার দেবর কাইটা রাখছিল না, আর এখন খাচ্ছি আমি।
হুম।
এখন রাত এগারোটা বাজে।
মনেও খায়নি ভাত। হ্যাঁ।